আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষী বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের হ্যাচারি থেকে বেস্ট কয়েক প্রকার মাছের পোনার ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা বড় জাতের মাছের পোনা চাষ করতে চান আপনাদের পুকুরে, তাহলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা আমাদের ভিডিওর এই পর্যায়ে লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের পাঙ্গাস মাছের পোনা, যে মাছগুলো কিন্তু বিক্রি করে থাকি। আর আপনারা ভিডিওতে আরেকটা কথা বলে দিই, আমরা যারা আপনারা দশ হাজার পিস বা বিশ হাজার পিস মাছের পোনা নেবেন তাদের জন্য হচ্ছে আমরা দুইটি বা একটি খাবার বস্তায় ফ্রি দিয়ে থাকবো আপনাদের জন্য। তাই আপনারা যারা আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ভিডিওর এই পর্যায়ে লক্ষ্য করতে পারতেছেন মাছ চাষী বন্ধুগণ, এগুলো হচ্ছে দেশীয় শিং মাছের পোনা। যে মাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল টকটকে দেশি শিং মাছের পোনা, এগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। আপনারা যারা দেশি শিং মাছ চাষ করতে আগ্রহী আছেন বা চাষাবাদ করতে চান আপনাদের পুকুরে, তাহলে কিন্তু এই দেশি শিং মাছের পোনাগুলো নিতে পারেন। আপনারা আমাদের এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ভিডিওর, এগুলো হচ্ছে দেশীয় মাগুর মাছের পোনা, যে মাছগুলো এক কেজিতে পাঁচশো পিস। আমরা এই মাছগুলো কিন্তু পিস হিসেবে বিক্রি করে থাকি। আপনাদের যাদের এক কেজিতে পাঁচশো লাইনের মাগুর মাছের পোনা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন। বড় সাইজের কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনাগুলো, এগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি বা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষী বন্ধুগণ, আমাদের ভিডিওর এই পর্যায়ে লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে দেশীয় ট্যাংরা মাছের পোনা, যে মাছগুলো কিন্তু খুব সুস্বাদু এবং বাজারে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তাই আপনারা দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে পারেন। এগুলো মাত্র তিন থেকে চার মাস পালন করলে বাজারজাত করতে পারবেন আপনি দেশি ট্যাংরা মাছ চাষ করলে। আপনারা এই পর্যায়ে লক্ষ্য করতে পারতেছেন মাছ চাষী বন্ধুগণ, এগুলো হচ্ছে দেশীয় গুলশা মাছের পোনা, যে মাছগুলো কিন্তু সুস্বাদু এবং বাজারে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। ভিডিওতে আপনারা যে মাছগুলো লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে এক কেজিতে পাঁচশো লাইনের। আমরা এই মাছগুলো কিন্তু পিস হিসেবে বিক্রি করে থাকি। যাদের দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা প্রয়োজন যোগাযোগ করবেন। মাছ চাষী বন্ধুগণ, আপনারা ভিডিওর এই পর্যায়ে লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে ফিট খাবারের অভ্যস্ত ভিয়েতনামি শোল মাছের পোনা, যে মাছগুলো কিন্তু আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে। তাই আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান মাত্র তিন মাস পালন করলে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা ভিয়েতনামি শোল এবং ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এগুলো ভিয়েতনামি কই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আর আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদোলা। আমরা এখান থেকে সমগ্র বাংলাদেশে বাসের মাধ্যমে মাছের পোনাগুলো পরিবহন করে থাকি।